আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর তোমরা হয়তো তোমাদের মনে কোশ্চেন আসতেই পারে যে আমি স্কুল ড্রেস পরে কি করছি। তোমাদের আমি বলছি, আমি মানে স্কুল থেকে এক্সাম দিয়ে আর আসার পথে আমাকে একটা সাবস্ক্রাইবার দেখা হলো। আমার কাছে তখন ফোন ছিল না, ফোন তো বাড়িতে থাকে, আমি স্কুলে নিয়ে যেতে পারি না, অ্যালাউ নেই। তো আমাকে একটা জিনিস দিয়েছে, তোমাদের দেখাচ্ছি, চলো দেখানো যাক তোমাদের। দেখো এই এই পলিথিনে করে আমাকে দিয়েছে জিনিসটা। চলো তাহলে তোমাদের দেখাই কি দিয়েছে এর মধ্যে। চলো, তোমরা দেখার জন্য প্রস্তুত তো? এত বড় পেয়ারা তোমরা দেখতেই পাচ্ছ, এইটা মিনিমাম আড়াইশো থেকে তিনশো গ্রাম হয়ে যাবে। তো চলো, এ সাবস্ক্রাইবার দিয়েছে বলে কথা, তো চলো আজকে তাহলে একটা মাখা করা যাক এই পেয়ারা। চলো তাহলে মাখা করা যাক। ও গাইস, আমি দোকানে যাচ্ছি, আমি মাখা করার জন্য যেইগুলো লাগে সেইগুলো কিনবো। চলো তাহলে।
গাইস, আমি দোকানের সামনে চলে এসেছি। এবার মাখা করার জন্য যা সামগ্রী লাগে নেব, নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। চলো।
গাইস, আমি সব কিছু নিয়ে নিয়েছি, এবার চলো গিয়ে ছাদে ল্যান্ড হচ্ছি।
ফার্স্ট আমি ভালো করে পেয়ারাটাকে ধুয়ে নিয়েছি জল দিয়ে। আমি এইবার পেয়ারাটাকে কেটে নিচ্ছি বটির মাধ্যমে। এবার কুচি করে রাখা পেয়ারাটা আমি এবার কলা পাতার মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে যেই মশলাগুলো কিনে রেখেছিলাম সেই মশলাগুলো দেখাচ্ছি। জলজিরা আর হজমোলার প্যাকেটে আমি হজমোলাটা গুঁড়ো করে নিয়েছি, আর তেঁতুলের আচার, লঙ্কার আচার, আর এখানে আমের আচার। চলো মাখা। ফার্স্ট আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কুচি করে রেখেছিলাম। যখন আমি গুঁড়ো লঙ্কাটা দিলাম ভিডিও অন করি। গাইস, এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। ফার্স্ট আমি জলজিরাটা দিয়ে দিচ্ছি, তারপরে আমের আচারটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি লঙ্কার আচারটাও দিয়ে দিচ্ছি, তারপর আমি হজমোলা গুঁড়োটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। ও মিক্সিং মিক্সিং মিক্সিং, ও মিক্সিং মিক্সিং মিক্সিং, ও মিক্সিং।
গাইস, পেয়ারাটা পুরো মাখানো হয়ে গেছে। এবার তোমাদের আমি খেয়ে রিভিউ দেবো। চলো তাহলে খেয়ে রিভিউ দেওয়া যাক। Just literally wow.